প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করতে দেব। এবার আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর বেগুনেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হলে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। একইভাবে বেগুনগুলো ওই তেলে ভেজে তুলে নেব। এরপর একটু কালো জিরে, লঙ্কা ফোড়না দিয়ে পেঁয়াজ, পরিমাণ মতো নুন দিয়ে তারপর ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ওইগুলো সেদ্ধ হলে ভেজে রাখা আলু ও বেগুন দিয়ে ধনেপাতা ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।